আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
আর একটা ইউনিয়ন পরিষদ বছরে, হ্যাঁ, যেমন আমরা এক কোটি টাকার রাস্তা করবো, অসম্ভব পারবে না। তো আমাদের কাছে আসতে আসে স্যার, এমপি স্যার বা চাচা বা ভাই, আমার এই রাস্তার কাজটা করে দেন। কথা বুঝলেন তো? যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। আপনাদের এক নেতা আমাকে ফোন দিছে, ফোন বললো যে কাকা আপনি ওই মোলান রশিদ তো যাননি, ওই বাসন্তী পূজা যাননি? না জানছে, এখন আছে পূজা। সে বলেছে না কাকা আপনি আজকে আজকে যাবেন, আজকে যাবো যান। হ্যাঁ, মানে আমি কালকে ঢাকা চলে যাবো। তো তো যারা যুবক যুবক আছো তোমরা, হ্যাঁ, তোমাদের একতা ঠিক রাখো। আর ভোট না তোমাদের কাছে, তোমরা ভোট দিতে যাবা, যাকে ভোট দাও ভোটটা দিতে যাবো। পার্সেন্টেজ আমাদের জন্য। এই যে বিএনপি জামাত চ্যালেঞ্জ করছে, তারা ভোট বেশি করতে দিবে না, আর আমরা চেষ্টা করবো যে ভোট যাতে বেশি বেশি পড়ে। হ্যাঁ, যার যোগ্যতা আছে, মানুষ যাকে ভালো সবসময় কাছে পাবে, হ্যাঁ, যার প্রতি মানুষ আস্থা বেশি, তাকে ভোট মানুষ ভোটটা দিবে। হ্যাঁ, টাকার বিনিময়ে ভোট দেওয়া যাবে না, জিলাপির খায় ভোট দেওয়া যাবে না। আর জিলাপি খায় ভোট দিলে পরে কিন্তু আর কথাই করবে না, তুই তো জিলাপি খায় ভোট দিছিস, গ্যাস করে থাকবে। হ্যাঁ, তো ঠিক আছে, আসি। হ্যাঁ, আর আমি আবার বলে বলে গেলাম যুবকদেরকে, তোমরা জায়গা দেখো, জায়গা থেকে মন্দিরে একটা জায়গা যেভাবে হোক এটা করো, তারপরে দায়িত্ব আমি আমি নিয়ে নিলাম, যাও করে দেবো। আর আর মন খারাপ করা যাবে না আমার প্রতি, ঠিক আছে? মা বোনেরা গেলাম, সবাই ভালো ভালো থাকেন, সবাই আশীর্বাদ করবেন। তার কার জন্য? শেখ হাসিনার জন্য। কে ঠিক আছে? সবাই শেখ হাসিনার জন্য জন্য আশীর্বাদ করবেন, যেন সে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। হ্যাঁ, তো সবার জন্য অপরন্ত আশীর্বাদ। দেখা হবে আগামী দিনে। জয় বাংলা।